বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ আগামী 29 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, আর কিন্তু মাঝখানে একদিন সময় বাকি রয়েছে। তো মাঠে যাওয়ার পূর্বে আপনাদের করণীয় কী হবে তা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা পুলিশ কনস্টেবল আবেদন করেছেন, যারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দাম মাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা পুলিশ কনস্টেবলের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো আপনাদের মাঠে যাওয়ার পূর্বে আপনাদের করণীয় কি হবে, কি কি কাগজপত্র ঠিক করে রাখতে হবে এবং কি কাগজপত্র আপনাকে মাঠে নিয়ে যেতে হবে তা বিস্তারিত এখন আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, মাঠে যাওয়ার পূর্বে আপনাদেরকে অবশ্যই যে কাগজপত্রগুলো নিয়ে যেতে বলা আছে সেই কাগজপত্রগুলো অবশ্যই পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা নিয়ে যাবেন। এখানে যদি কোনো ধরনের ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি যদি শারীরিকভাবে ফিটও থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি বাদ পড়ে যেতে পারেন। সো অবশ্যই কাগজপত্রগুলো 100% শিওর হয়ে আপনাদের কাগজপত্রগুলো ঠিকঠাক করে তারপরে মাঠে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথমেই আপনি যে কাগজটি নেবেন সেটা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড। অর্থাৎ আপনি যে সিলেক্টেড মেসেজটি পেয়েছিলেন সেই মেসেজটি পাওয়ার পর আপনি যে অ্যাডমিট কার্ডটি প্রিন্ট করেছিলেন অর্থাৎ ডাউনলোড করেছিলেন সেই অ্যাডমিট কার্ডটি 2 কপি প্রিন্ট করে মাঠে নিয়ে যাবেন। তো আপনি চাইলে 3 কপিও করতে পারেন, কারণ আপনার কাছে একটা সংরক্ষণ করে রেখে দিবেন। তো আর 2 কপি মাঠে আপনি নিয়ে যাবেন। এই 2 কপি অ্যাডমিট কার্ড কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রিন্ট করে নিয়ে যেতে হবে। এখানে আপনারা কোনো ধরনের ভুল করবেন না। দ্বিতীয়ত হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদ। এখানে আপনি যদি এসএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে আপনার এসএসসি পাসের সনদপত্রটি নিয়ে যাবেন। আপনারা সকলেই যেহেতু এসএসসি পাস দিয়ে আবেদন করেছেন। আর আপনার যদি শিক্ষাগত সনদ এখনও যদি না আসে থাকে সেক্ষেত্রে আপনি আপনার প্রতিষ্ঠান থেকে সাময়িক একটা সনদপত্র কিন্তু নিয়ে মাঠে অংশগ্রহণ করতে পারবেন। তারপর হচ্ছে চারিত্রিক সনদপত্র। তো এই চারিত্রিক সনদপত্রটা অনেকে একটু গুলিয়ে ফেলছেন, অনেকেই ধারণা করছেন যে এটা চেয়ারম্যানের কাছ থেকে নিলে হবে কিনা। না, এটা আপনি চেয়ারম্যানের কাছ থেকে নিলে কিন্তু কোনোভাবেই হবে না। এটা আপনার স্কুলের অর্থাৎ সর্বশেষ আপনি যে স্কুল থেকে পাশ করেছেন সেই স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে কিন্তু এই চারিত্রিক সনদটি নিয়ে যেতে হবে। এটা অবশ্যই মূল কপি নিয়ে যাবেন। তারপর হচ্ছে নাগরিকত্ব সনদপত্র। এই নাগরিকত্ব সনদ আপনার ইউনিয়নে যোগাযোগ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার এলাকার যে চেয়ারম্যান রয়েছে তার সাথে যোগাযোগ করলে আপনি কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। তো এটাও এই নাগরিকত্ব সনদে কিন্তু আপনি কোন এলাকার বাসিন্দা অর্থাৎ স্থায়ী ঠিকানা কিন্তু সেখানে উল্লেখ থাকতে হবে। তো এটাও কিন্তু অবশ্যই মূল কপি নিয়ে যাবেন। তারপর হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র। তো এই অভিভাবকের সম্মতিপত্রটা অনেকেই চেয়ারম্যানের কাছ থেকে সংগ্রহ করেন, এটা কিন্তু চেয়ারম্যানের কাছ থেকে সংগ্রহ করলে হবে না, বা অনেকেই কম্পিউটার দোকান থেকে সংগ্রহ করেন। এটা কিন্তু পুলিশের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু এই সম্মতিপত্রটি দেওয়া হয়েছে। আপনার সেই সম্মতিপত্রটি প্রিন্ট করে সেটা পূরণ করে তারপরে মাঠে যাবেন। তো এটা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে যেতে হবে। এটা যদি আপনি না নিয়ে যান, অর্থাৎ অভিভাবকের সম্মতিপত্রটা যদি আপনি না নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠেই বাদ পড়ে যাবেন। তো এই অভিভাবকের সম্মতিপত্রটা হচ্ছে আপনারা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলে সেখানে দেখবেন ইন্ডিমিনিটি ঘোষণাপত্র বলে একটা ফর্ম রয়েছে। সেই ইন্ডিমিনিটি ঘোষণাপত্রই হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র। তো এই অভিভাবকের সম্মতিপত্র অর্থাৎ ইন্ডিমিনিটি ঘোষণাপত্রটি আপনারা কিভাবে পূরণ করবেন এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা যারা সেই ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নিতে পারেন। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র। আপনি যদি ভোটার হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যাবেন। আর যদি ভোটার না হয়ে থাকেন, যদি ভোটার না থাকে আপনার, সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি ভোটার না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার পিতা অথবা মাতার ভোটার আইডির মূল কপিটি নিয়ে যাবেন। তারপর হচ্ছে ছবি। তো এই ছবিও কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। এই ছবিটি অবশ্যই সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন। তো এখানে অনেকেই প্রশ্ন করেন যে কাদের কাছ থেকে সত্যায়িত করে নেব। আপনার কলেজ রয়েছে, কলেজের যে প্রফেসর রয়েছে তারাই কিন্তু বিসিএস, এবং আপনারা হাসপাতালে গেলে করতে পারবেন, ভেটেরিনারি হাসপাতালে গেলে করতে পারবেন। অর্থাৎ সরকারি যে বড় বড় অফিসগুলো রয়েছে সেখানে গেলে কিন্তু আপনারা এই একজন ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েটেড কর্মকর্তার কাছ থেকে এটা সত্যায়িত করে নিতে পারবেন। তারপর হচ্ছে যারা মুক্তিযোদ্ধার প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মুক্তিযোদ্ধার প্রমাণক নিয়ে যেতে হবে, এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন, বিভিন্ন কোটা রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের প্রমাণকগুলা অবশ্যই মূল কপি নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই কয়েকটি কাগজ যদি সঠিকভাবে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনার মাঠে কোনো ধরনের সমস্যা হবে না। তো আমি সর্বশেষ আবারও একটু আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, আপনারা অ্যাডমিট কার্ড নেবেন 2 কপি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র নেবেন, চারিত্রিক সনদপত্র নেবেন মূল কপি, নাগরিকত্ব সনদপত্র মূল কপি নেবেন, অভিভাবকের সম্মতিপত্র, অবশ্যই অভিভাবকের স্বাক্ষর কিন্তু থাকতে হবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি নেবেন অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড, ছবি নেবেন 3 কপি অবশ্যই আপনারা সত্যায়িত করে নেবেন। তারপর যারা বিভিন্ন কোটা রয়েছেন তাদের ক্ষেত্রে কোটার মূল সনদটি অর্থাৎ মূল প্রমাণকটি কিন্তু আপনাদেরকে অবশ্যই মাঠে নিয়ে যেতে হবে। তো আপনি যদি এই কয়েকটি কাগজ যদি সঠিকভাবে নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনাকে কোথাও কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা, আশা রাখছি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো যে সকল প্রার্থীরা আগামী 29 তারিখে মাঠে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।